এবার সবগুলো ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আজকে দেখো আমি চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। আজকে আমি দোকানের মতো আলু চিপস বানাবো বলে, তো এখানে আমি দেখুন আলু নিয়েছি চার পিস। এখানে আমি আলুটা ছাড়িয়ে নেব। এই যে বন্ধুরা, আমি আলুগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবারে চিপসের মতো পাতলা করে কেটে নেব। আমি বটিতেই কাটবো। এই দেখুন বন্ধুরা, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে এই যে বন্ধুরা, আমি আলুগুলো সব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, কড়াই কড়াইতে জল দিয়ে দেবো, কাটা আলু দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো, তাহলে চিপসটার কালারটা দেখতে সুন্দর লাগবে। এই যে বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেবো। প্লিজ বন্ধুরা, পুরোটা ভিডিওটা দেখবেন। এই যে বন্ধুরা, আমি রোদ্দুরে শুকাবো, এই যে বস্তার উপরে শুকিয়ে একটু শুকিয়ে নিতে হবে, নাহলে চিপসটা ভালো হবে না। এই যে বন্ধুরা, যে আলু চিপসটা আমি শুকাতে দিয়েছিলাম, তা দেখুন আজকে শুকিয়ে গেছে, রৌদ্রটা পড়েছে, ওই জন্য দেখুন আলুটা সব পুরো শুকিয়ে গেছে। এবারে আমি ভেজে নেবো। সাদা তেল দিয়ে দেবো। এই যে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি সে কাঁচা আলু চিপসগুলো দিয়ে দেবো। এই দেখুন, এবার সবগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, আমার সব আলু চিপগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে, ঠিক দোকানের মতো। আমি একটু বিট লবণ ছড়িয়ে দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। তা দেখুন বন্ধুরা, আমার দোকানের মতো আলু চিপস বানানো হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে আমি আলু চিপস বানিয়েছি, দেখুন কতগুলো। তা যদি আমার আলু চিপসের রেসিপিটা ভালো লাগে তাহলে comment করে জানাবে কেমন হয়েছে।